আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সাফাইশ্রী কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, আমরা লেআউট প্রোগ্রামের কাজ এখানে করতেছি। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ রাশিদুল কবির সাহেব। উনি মূলত এখানে 1300 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্ল্যান, আপনারা দেখতেছেন। এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করব এবং এখানে আমরা 4টা বেডরুম এবং 2টা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং বা সামনে বারান্দা সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটি আমরা এখানে আমার মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আমরা করার চেষ্টা করতেছি। এখানে আমরা লম্বায় জায়গা ব্যবহার করেছি 39 ফিট এবং পাশে আমরা 38 ফিট। লম্বায় আমরা এখানে 32 ফিট 5 ইঞ্চি, 39 ফিট এবং পাশে আমরা 32 ফিট 5 ইঞ্চি জায়গা নিয়ে আমাদের এখানে কাজটা হবে ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের জায়গা, এই জায়গার মধ্যে এখানে কাজটা করবো। আশা করি ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের লেআউট প্ল্যান। এরপর বেস করে আমাদের এখানে খুঁটি গাড়ার কাজ এখানে চলতেছে। আমরা এখানে আমাদের চার কর্নারে 4টা খুঁটি এখানে গেড়ে কিন্তু আমরা এখানে আড়াআড়ি যে মাপটা আছে সেটা নিয়ে আমরা এখানে সমান করে আড়াআড়ি মাপটা আমরা এখানে সমান করে বাকি পয়েন্টিং এর কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা 12টা কলমের ডিজাইন রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর সামনের সাইড, পূর্ব দিক। আমরা এটাকে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজ করব এবং আমাদের ব্যাক সাইড হবে পশ্চিম দিক, তো সেটা রেখে আমরা এখানে কাজ করবো ইনশাল্লাহ। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ প্রোগ্রামটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি সাফাইশ্রী কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্ট নতুন একটা প্রজেক্ট এখানে শুরু হয়েছে, আমাদের খুঁটি গাড়ার কাজ এখানে চলতেছে।
চার কর্নারের খুঁটির পয়েন্টিং এখানে আড়াআড়ি মাপ নিয়ে এখানে সেটিং করা হইতেছে। এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, যার মধ্যে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে সামনের অংশ। বদলাইলে মনে হয়
আর পেঁচা গেল তো সব
কত ধরতাম এটা সেন্টার কত?
এটা সিগা 13,
ফাঁক করলাম, পাঁচ করলাম।
কাঁচা লাগবে না।
আমি ধরতেছি এখানে পাঠাইতেছি।
সুতো কি ঠিক আছে? সুতো তাহলে কাটে উঠে গেলাম, আমরা বেজাল লাভ নাই।
হ্যাঁ,
13 না ভাই?
13, আমার 13।
আপনার 13, আমার 14। ভালো করে বেরেন। ঠিক আছে, ঠিক আছে। তারপর
12 ফিট 2।
আমাদের 13 ফিট দিয়ে যাই।
এখন যে 2 ইঞ্চি বাড়ছে এটা কোন নদী
এটা দিলে দুই রুমও দেওয়া যায়,
মাঝে এনো কি
মাঝখানে দিয়ে দিতে পারেন, মাঝখানে ডাইনিং কিচেন।
কি মাঝখানে কি এটা দিতে হবে।
হ্যাঁ,
তাহলে 12 ফুট 4,
12 ফুট 4 বদলে।
12 ফুট 4, 13 ফুট 4।
তাহলে বেজালটা কাছে কারণে মাঝে রেখে দিই।
আচ্ছা, সিঁড়ি নিয়ে আপনার লোক কথা কম না, ঠিক আছে?
ঠিক আছে।
এটা 13 ফিট, 13 ফিট চেক দিয়ে লাইন।
13 ফুট 16।
ইয়া ইয়া সরাই দিন তাহলে, এটা কাটি সরাই দিন।
সুতো।
16 ফিট, 16 ফিট।
ঠিক আছে,
ঠিক।
এটা 11 ফিট 2, এটা মাপ দিতেন না? 16 ফিট।
ভালোই হচ্ছে এলাকায়। কাদের চালু করে
কাদের করো না, কাদের করলে মানুষ আবার
না, ও আইজুল করলে সমস্যা।
ওবায়দুল করলে সমস্যা, কাদের করলে
তো ওবায়দুল তো বিদেশ গেছে গা,
হুম হুম হুম।
আর কে
আর দে ঢুকো,
ইয়াদ গেছে আপনার
না।
দিয়ে
বাইপাস সাইপাস গেছে।
ওদের কাদের
না, তোর আর বেশি দিন বয়স নেই, শেষ।
ওবায়দুল কাদের না তো, ইয়ে কন্ট্রাক্টর ওবায়দুল যে।
মাথা নিচে কর।
16 16,
একবার এক একদিকে যাচ্ছে কা বুঝলাম। এই বলে ধরেছে না, পিটিয়ে পড়ে দেবে। একটু কম দেয় হয়েছে।
এটা এটা
ধরো ওবায়দুল ধরো সেভ করে লাইন কত
এটা হচ্ছে গিয়া 11 2,
এটা তো ক্লিয়ার নাকি? কাটে উঠে ফেললাম। সুতোই লাইন না?
হ্যাঁ দেখা যাচ্ছে 11 2 আছে, 12 2
ঠিক আছে? লাইটটা দিয়ে দেন।
লাইফের সাথে যাও।
এটা 13
হুম, আছে।
ঠিক আছে।
13, 12 ফিট সাইড।
স্যার।
এইটা 13 ফিট। 13 ঠিক আছে, এটা মনে হয় এদিকে দিকে যাইব।
ওই কাটি কাটি
আর এই এটা মাপটা দিচ্ছে, এটা মাপটা দিচ্ছে, এটা মাপটা দাও ইয়ানতে।
জানতে রে
হুম হুম
কোনটা যাইব?
ম্যাডাম যাবে না কাটি।
কাঠিটা আছে না, কাঠিটা না যাবো সুতাটা। দেখো এটা 11 ফিট 2 নি, ঠিক আছে? ওকে, আচ্ছা।
এটা বড় সুতা দাও, কিছু কোটা করো, অন্য সুতা করো, কোটা করো। তাই না?